বাক্য কাকে বলে? একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য কী কী? যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার সম্পূর্ণ মনোভাব প্রকাশিত হয় তাকে বাক্য বলে। একটি সার্থক বাক্যের তিনটি বৈশিষ্ট্য বিদ্যমান, যথা আকাঙ্ক্ষা, আসত্তি এবং যোগ্যতা। আকাঙ্ক্ষা: বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা তাকে আকাঙ্ক্ষা বলে। যেমন, পৃথিবী সূর্যের চারদিকে। এর সঠিক বাক্য হবে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। আসত্তি: বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই আসত্তি। যেমন, আছে কলম আমার কালো একটি। এর শুদ্ধ বাক্য হবে আমার কাছে একটি কালো কলম আছে। যোগ্যতা: বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত এবং ভাবগত মেলবন্ধনকে যোগ্যতা বলে। পদসমষ্টির মধ্যে আকাঙ্ক্ষা ও আসত্তি উপস্থিত থাকলেও সেটি বাক্য হবে না যদি না তার যোগ্যতা থাকে। যেমন, গরুগুলো ইলেকট্রিক তারের উপরে বসে আছে। বাক্যটি একটি অযোগ্য বাক্য, কারণ গরুর ইলেকট্রিক তারের উপরে বসে থাকা অবাস্তব। শুদ্ধ বাক্য হবে পাখিগুলো ইলেকট্রিক তারের উপরে বসে আছে।